প্রিন্স, যে কিন্তু এ হচ্ছে রিয়ালিটি।
না না, কিন্তু ফাহাম, আমাদের প্রশ্ন অ্যান্টেনাটা নাই সেটা ঠিক আছে, কিন্তু অ্যান্টেনাটা থাকা দরকার কিনা, নাকি ধরেন
থেকে কোনো লাভ নাই, থেকে কোনো লাভ নাই, কারণ হচ্ছে কোনো ধরনের কোনো লাভ নাই।
থেকেও কোনো লাভ নাই মানে?
কারণ বামপন্থার ফান্ডামেন্টালি ফ্ল হচ্ছে কি এটা, যে বামপন্থা যদি আপনি কমিউনিজমকে যদি আপনি সাকসেসফুল করতে চান, আপনাকে প্রথমত হিউজ মানুষ মারতে হবে, এই ছাড়া কমিউনিজম কাজ করবে না।
হ্যাঁ। হুম হুম
চায়নায় হয়েছে, রাশিয়াতে একই ঘটনা ঘটছে, কিউবাতে একই ঘটনা ঘটছে, প্রচুর মানুষ মারতে হবে।
হুম
আপনার রাশিয়ান রেভলিউশনের সময় তার আগের 50 বছরের জারের যেই সময়টাকে রাশিয়ানরা বলে হচ্ছে খারাপ সময়, যত লোক মারা গেছে তার চেয়ে বেশি মানুষ মারা গেছে নেক্সট 2 ইয়ার্স এর মধ্যে।
হুম। না কিন্তু ফাহাম, আমি তো সর্বশেষ যে দেশটিতে থাকতাম জার্মানি, তারা ঘোষণা না করলেও তারা তো এক ধরনের সমাজতান্ত্রিক কাঠামোর মধ্যে থেকে রাষ্ট্র পরিচালনা করে তারা সফলতা পাইলো।
চায়নাতে
ইউরোপের আরো দেশগুলিতে আপনি মানে স্ক্যান্ডিনেভিয়ারও দুই তিনটা দেশের কথা এরকম কইতে পারেন যে তার নামটা হয়তো চেঞ্জ করছে।
না, I don't, they're proper capitalism, proper capitalism ওখানে।
আচ্ছা, না, মানে মানে ব্যক্তিগত সম্পদ অর্জনের ক্ষেত্রে সেটা ক্যাপিটালিজম, ব্যক্তিগত সম্পদ অর্জনের ক্ষেত্রে কিন্তু মিনিমাম মানে দড়িটা কোথায় সবচেয়ে দুর্বল এটা দেখার ক্ষেত্রে তো তারা সোশ্যালিস্ট।
I disagree. Yes, ব্যাপারটা হচ্ছে যে আপনি খুব খুব খেয়াল করে দেখেন যে যেই সোশ্যাল ওয়েলফেয়ারের যে প্রোগ্রামগুলো, সেটা পৃথিবীতে সবচেয়ে ভালো কোথায় কাজ করে? ক্যাপিটালিস্ট কান্ট্রিগুলোতে। অস্ট্রেলিয়াতে কাজ করে, এটা ক্যাপিটালিস্ট কান্ট্রি।
হুম হুম
আপনার পৃথিবীতে প্রথম পেইড ম্যাটারনিটি লিভ কোনো কমিউনিস্ট কান্ট্রিতে হয়নি, হয়েছে ক্যাপিটালিস্ট কান্ট্রিতে।
হুম
তো এগুলো বড় আলাপ, কিন্তু আমি যেটা ছোট করে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে মুসলমান দেশগুলোতে I don't think communism would work.
হুম হুম হুম। ওকে, ধর্মটা আসছে।
এটার কারণ হচ্ছে যে ধরেন এটার ধর্ম একটা বড় ইস্যু, এবং তার চাইতে বড় ইস্যু যে কমিউনিজমের যেই ফান্ডামেন্টাল প্রেমিস সেটা হচ্ছে গিয়ে আপনার যেই ন্যায়ের ন্যায্যতার যেই ভাগ সেটা হচ্ছে কি সামষ্টিকভাবে, হোয়ারঅ্যাজ ধর্ম ইসলাম বলেন কিন্তু ক্রিশ্চিয়ানিটি বলেন, ন্যায্যতার যে ইউনিট সেটা ইন্ডিভিজুয়াল।
হুম হুম হুম। ওকে। হুম হুম। ওকে, তাহলে মানে ওই যে ধর্মকর্ম সমাজতন্ত্র, রেড মাওলানা, এগুলি শুধু এখন মানে এগুলি আর চলবে না, বা এটা ব্যর্থ ওই সময় ছিল, এখনো ব্যর্থই হবে।
এবং হ্যাঁ, oh yes, absolutely, I have no doubt about it.
Okay,
মানে
একটু কি সময় দিবেন? আমরা একটু প্রিন্স ভাইকে এই জায়গায় একটু শুনি যে প্রিন্স ভাই আপনার এই বক্তব্যের উপরে কি বলে।
প্লিজ।
প্রিন্স ভাই আপনি একটু যদি বলেন, একদম স্পেসিফিক বলেছেন কিন্তু ফাহাম কোনো ফাঁক রাখেন নাই।
আচ্ছা ঠিক আছে।
জি।
না, দুই তিনটা প্রশ্ন। একটা হচ্ছে এটা তো কি বলবো, প্রথমে তো দৃষ্টিভঙ্গিগত বিষয়। এটি হচ্ছে যেমন ধরেন সমাজতন্ত্র বা যেটা চাই কমিউনিজম, উনি যেটা বললেন, এইটা হচ্ছে একটা সামাজিক মালিকানার পৃথিবী গড়ে তোলা। কিন্তু আলটিমেটলি দেখবেন যে সামাজিক আপনি যে ন্যায্যতা এবং অন্য কথা বললেন, আলটিমেটলি টুয়ার্ডস ওই দিকেই, এর বাইরে কিন্তু দুনিয়ার অন্য কোনো পথ আছে কিনা এটা আপনারা খুঁজে দেখতে পারেন। এটা হচ্ছে একটি কথা আমি প্রসঙ্গ করব। 2 নম্বর, উনি চীন এবং রাশিয়া নিয়ে যে কথা বললো, আমার ধারণা এগুলো তথ্য করে যাচাই করে দেখা দরকার, কারণ এই তথ্যগুলো সব সঠিক কিনা এটা আমরা আমাদের দেখেছি যে এটা একটা নানা ধরনের বিষয় প্রচার প্রচারণার মধ্যে এই জায়গাগুলো থেকে যায় বলে আমার কাছে মনে হয়। থার্ড পয়েন্ট হচ্ছে যে হ্যাঁ, নিঃসন্দেহে যে এই জায়গাটিতে যেখানে কি বলে যে মুসলিম দেশ বা অন্য জায়গাগুলোতে সমাজতন্ত্র সম্পর্কে এবং তাদের সম্পর্কে ওই যে ব্যক্তি মালিকানার যারা রক্ষক, তারা কিন্তু ভিন্ন প্রচারটাকেই সামনে নিয়ে আসে এবং আসতে দেয় না, সেটি একটি ব্যাপার। আর একটা বড় ঘটনা ঘটেছে, এটা তো সত্য যে একসময় সোভিয়েত ইউনিয়ন সহ যে সমাজতান্ত্রিক বিশ্বগুলো ছিল তার যে বিপর্যয়টা ঘটে গেছে। কিন্তু আপনি যদি দেখেন, আপনি পূর্ব জার্মানির কথা বললেন, আমি সামান্য কয়েকদিনের জন্য 18 সালে গিয়েছিলাম, দেখে এসেছি বা অন্য জায়গাগুলো, এবং এমনকি আপনি যদি ওয়েস্টার্ন দেশগুলোতে দেখেন, আগে যেভাবে তাদের সোশ্যাল ওয়েলফেয়ারের যে জায়গাগুলো ছিল, আমি রিসেন্টলি লন্ডন এবং অন্য জায়গার কথা শুনছি, তারা যেভাবে কাটিল করে নিয়ে আসছে, তার অন্যতম কারণ তারা যে ক্যাপিটালিজমের মধ্যে যে সমাধান খুঁজছে ওইটা কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। আলটিমেটলি হয়তোবা এক এক দেশ এক এক ধারণার মধ্যে থাকবে, কিন্তু সোশ্যালিজমের যে মূল ভিত্তি সেটাকে ভিত্তি করে আগাতে হবে।
প্রিন্স ভাই, আমি একটু
bangladesh এ নিঃসন্দেহে আমরাও আমাদের সেটা ভিত্তি করে আগাবো, সেটাই প্রধান কাজ। জি
দর্শকদের জন্য ফাহামের দুইটা পয়েন্ট আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতেছি। এক হচ্ছে যে ক্যাপিটালিস্ট ওয়ার্ল্ডগুলিতেই সবচেয়ে বেশি সোশ্যাল ওয়েলফেয়ার নিশ্চিত করা সম্ভব হয় কিনা, এবং এটার একটা উদাহরণ বা দৃষ্টান্ত আমাদের সামনে আছে কিনা। আর দুই, উনি একদম স্পষ্ট বলেছেন যে মুসলমান প্রধান দেশগুলিতে যে সামষ্টিক অর্থনীতি বা সামষ্টিক অর্জন এবং সামষ্টিক মালিকানা, সেইটার থেকে আসলে ব্যক্তিগত অর্জন, ব্যক্তিগত অর্থনীতি এবং ব্যক্তিগত মালিকানা অনেক বেশি গুরুত্ব পায়। এটা মানে এই দুইটা জিনিস কিভাবে ডিল করবে আসলে bangladesh এর সমাজতান্ত্রিক দলগুলো, এটা যদি একটু আপনি বলেন, কারণ এটা দৃষ্টান্তটা দুনিয়াতে আছে আর কি।
না, আমি এক কথায় বলে দিই, ক্লিয়ার না, আমরা বলি সোশ্যালিজমের মূল কথাটা কি।
জি।
আমি যেমন গতকাল একটা বড় বক্তৃতায় বললাম যে আমরা একটা আদর্শ পরিবার করতে চাই, একটা পরিবার যেমন আদর্শ, 18 কোটি মানুষের আদর্শ পরিবার চাই।
হুম
সেটাকে আমরা সহজে বলি প্রতিটি মানুষ তার যোগ্যতা অনুযায়ী কাজ পাবে, কাজ অনুযায়ী পারিশ্রমিক পাবে।
হুম
আমি অন্যদিকে গেলাম না। তা সেই জায়গায় যেমন দেখেন, আমরা bangladesh এ কিন্তু bangladesh এর কমিউনিস্ট পার্টি, আমরা বহুদলীয় গণতন্ত্রের কথা বলেছি। আমরা কিন্তু বলেছি bangladesh এর বাস্তবতায় আমরা একটা মিশ্র অর্থনীতির ধারা দিয়ে এগিয়ে যেতে হবে। সুতরাং আমাদের ইকোনমি কোশ্চেন, আমার এখানে কি বলে যে বহুদলীয় গণতন্ত্রের কোশ্চেন, এবং bangladesh এবং পৃথিবীর সব দেশেও আমরা মনে করি যখন আন্তর্জাতিক কমিউনিস্ট এবং ওয়ার্কার্স পার্টিগুলোর মিটিং আমরা করি, যেমন আমি এবার যেতে পারিনি, এবার বৈরুতে হওয়ার কথা ছিল, ওরাই এটাকে স্টপ করেছে ওই যে হামলার কারণে।
হুম
এর আগে আমি 2 বছর আগে কিউবাতে গিয়েছিলাম, সেখানেও কিন্তু আজকে দুনিয়ার দেশগুলো তো ওখানে কিন্তু আপনি শুনে রাখেন, সৌদি আরবের কমিউনিস্ট পার্টি এবং ইসরায়েলের কমিউনিস্ট পার্টিও ছিল, আমেরিকার কমিউনিস্ট পার্টিও ছিল তো বটেই। তা সেইখানে আমরা মনে করি এক একটা দেশ তার বাস্তবতা বিবেচনা করতে হবে।
মানে ইন্টারেস্টিং।
তা আমাদের দেশের বাস্তবতা, আমি যে কথাগুলো বললাম যে আমরা এক্ষেত্রে বহুদলীয় গণতন্ত্র, মিশ্র অর্থনীতি, আমাদের দেশে যে সামাজিক মনস্তত্ত্ব, কালচার, সেগুলো বিবেচনা করেন। আমি এক কথা বলি, আপনার অনুষ্ঠানে আগেও বলেছিলাম, যেমন ধর্ম নিয়ে আমাদের বিরুদ্ধে আমরা মনে করি খুবই মিথ্যা প্রচার হয়। 1980 সালে আমাদের ডকুমেন্টে যে কথা বলা আছে পরিষ্কার আমরা বলেছি, আমাদের দেশের মানুষ অধিকাংশ ইসলাম ধর্মাবলম্বী, ইসলাম ধর্মের সাম্য, মৈত্রী, স্বাধীনতার যে কথা আছে, আমাদেরও সংগ্রাম অনুরূপ, ধর্মের বিরুদ্ধে নয়, ধর্মের রাজনৈতিক ব্যবহারের বিরুদ্ধে আমরা কথা বলি, কিন্তু অনুরূপ সংগ্রামে আমরা ঐক্যমত্য পালন করি।
তো প্রিন্স ভাই, আমরা আবার আসবো আপনার কাছে। আপনার কাছে যদি অনুরূপই হয় তাহলে ওইটা ফলো করেন না কেন? 90% এটা করে, তাহলে আর অনুরূপ হইলে আরেকটা কেন? এটা আমরা একটু শুনবো। মানে যদি ইসলাম ধর্মের অনুরূপই হয়, ইসলাম ধর্মের সাথে যদি আপনাদের কোনো কিছু সাংঘর্ষিক না থাকে, 90% মানুষ ইসলাম ধর্ম পছন্দ করতেছে বা ইসলাম ধর্ম অবলম্বন করতেছে, তো আপনারা ওইটাই অবলম্বন করেন।
বুঝতে পারছি, বুঝছি।
এইটা কেন আপনাদেরকে একটা মানে একজন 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 জার্মান লোককে বা একটা অন্য লোককে আপনার ফলো করতে হবে, সেটা আমরা আপনার কাছে একটু শুনবো। জনাব ফাহাম আব্দুস সালাম, আপনার কাছে প্রশ্ন হচ্ছে, ছাত্রলীগ নিষিদ্ধের পর awamileague নিষিদ্ধেরও দাবি আছে। যদি আপনি ফেসবুক স্ট্যাটাসে এটা খুব চমৎকারভাবে এটা তুলে ধরেছেন, অনেকে আপনার লেখা শেয়ারও করেছেন। আমরা এই দর্শকদের জন্য প্রশ্ন করতেছি যে আপনি এই দাবির সাথে একমত কিনা। গত 3 যুগে awamileague ও bnp রাজনৈতিক যে দ্বৈরথ, awamileague না থাকলে নতুন রাজনৈতিক হিসাবে bnp র প্রতিপক্ষ কারা হতে পারে বা হবে বলে আপনি মনে করেন, যে আসলে awamileague কে নিষিদ্ধ করা উচিত কিনা? এবং
দেখেন, আমি awamileague যে অপরাধ করেছে সেই অপরাধের ভিত্তিতে তাদের নিষিদ্ধ হওয়া উচিত বলে আমি মনে করি।
bnp জি হুম
কিন্তু এখানে একটা খুব বড় কোয়েশ্চেন আছে, এই কোয়েশ্চেনটাই সবচেয়ে বড় কোয়েশ্চেন, সেটা হচ্ছে গিয়ে এই নিষিদ্ধটা কে করবে? আমি ফান্ডামেন্টালি এই কথাটা বিশ্বাস করি, আগেও বলেছি, জামাত নিষিদ্ধ করার সময় বলেছি, এখনো বলছি যে বাংলাদেশের পার্লামেন্ট, বাংলাদেশের হাইকোর্ট এই ক্ষমতা থাকা উচিত না, বা সুপ্রিম কোর্টের এই ক্ষমতা কিংবা সরকারের এই ক্ষমতা থাকাই উচিত না যে একটা রাজনৈতিক দলকে তারা নিষিদ্ধ করতে পারে। এইটা কোনোভাবেই তাদের এই ক্ষমতাটা থাকা উচিত না। আমি এই জায়গা থেকে বলছি। এখন আপনি যদি awamileague কে নিষিদ্ধ করতে চান, গণভোট করেন, let people decide. কারণ একটা পলিটিক্যাল পার্টি যার ধরা যাক যাদের কনস্টিটিউশন, মানে awamileague এর কনস্টিটিউশন, awamileague এর কনস্টিটিউশন তো বলে নাই যে তোমরা সবাই ফ্যাসিস্ট হয়ে যাও, তাই না?
হুম হুম
তাদের কনস্টিটিউশনের সাথে সরাসরি বাংলাদেশের সংবিধানের সাথে কোনো কনফ্লিক্ট নাই। যদি থাকে তাহলে আপনি কোর্টের মাধ্যমে করতে পারেন।
হুম হুম
কিন্তু তারা যেই অপরাধ করেছে সেই অপরাধ যত খারাপই হোক, তার ভিত্তিতে নির্বাহী আদেশের মধ্যে দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, আমি এটা চাই না।
ওকে। আর awamileague যদি না থাকে বা আওয়ামী লীগের যে এখানে একটা পরাজয় হয়েছে নৈতিক বা নানা জায়গায় মাঠে না থাকার ফলে bnp র প্রধান রাজনৈতিক কর্তৃপক্ষ কে হতে পারে?
আমি awamileague মুক্ত bangladesh খুব পছন্দ করি, কেন awamileague একটা শেখ মুজিবুর রহমানের যে পরিবার, এটা একটা ডাকাত পরিবারটাই।
হুম
অর্থাৎ যে আপনি যদি খুব খেয়াল করে দেখেন যে তারা ক্ষমতা দিয়ে সবচেয়ে দখল ভিত্তিক তাদের রাজনীতি, এবং এই দখল ভিত্তিক রাজনীতিতে আপনার লয়্যালটি, যে আওয়ামী লীগের লোক তাদেরকে সুবিধা দেওয়া হবে, ক্লায়েন্ট।
হুম। মানে আপনি একটু মানে একটু সুইপিং কমেন্ট করছেন কিনা, মানে এই কথা তো আসলে মানে বড় রাজনৈতিক দল bnp নিয়েও আসলে হয়তো বলা যেতে পারে।
এখন আচ্ছা, আমি একটা আপনাকে একটা কোয়েশ্চেন করি। আপনি তো নিশ্চয়ই শেখ মুজিব সাহেব, শেখ সাহেবের অসমাপ্ত আত্মজীবনী বইটা পড়েছেন।
হুম হুম হুম। পড়েছি পড়েছি, জি।
হ্যাঁ, উনি 1950-60-এর দশকে একজন নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, রাইট?
হুম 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 হুম
এই পরিবারের প্রত্যেকে, কাজের লোক সহ এভরিওয়ান কোটি কোটি টাকার মালিক।
হুম হুম।
আপনি আমাকে শুধু একটা কথা বলেন যে আপনি একজন পরিবারের সদস্য দেখান যে কোটিপতি না। এই টাকাটা আসলো কিভাবে?
আমি বরং আমি বরং ব্যাপারটাকে অন্যভাবে বলি।
তারা কি ইন্ডাস্ট্রিয়ালিস্ট?
1950 সালে মোটামুটি একটা পাটের দোকানে কাজ করেছেন এরকম যে লোক আছেন, সেই ধারাবাহিকতা যদি বজায় থাকে 2024 সালে এসে তাদের মধ্যে অন্তত 50 জন কোটিপতি হয় নাই এরকম লোক আপনি আসলে bangladesh এ পাবেন না।
আমি তো না, আমার বাবা না,
bangladesh এ কিন্তু আসলে যারা বেতন পেয়েছেন মানে তার জন্য রাষ্ট্রপ্রধান হইতে হয় না।
আমার বাবা, আমি তো কোটিপতি না, আমার বাবা তো খুব ভালো চাকরি করত।
জি। এখন আপনাকে আপনার মতো এরকম যিনি আছেন শেখ পরিবারের লোক, তাকে দেখেও হয়তো আপনার দূর থেকে কোটিপতি মনে হইতে পারে, সে হয়তো কোটিপতি না হইতে পারে। আমি তর্কের খাতিরে বলতেছি।
Oh no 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 no, that is not true. That I am absolutely, that I am confident about.
That is not true. আচ্ছা ঠিক আছে, না এটা আমি মেনে নিলাম, এটা আমি মেনে নিলাম, যেহেতু তারা সরাসরি রাজনীতিতে, এটা আপনি মেনে নিলাম। কিন্তু আসলে না, এই
তাদের তো কোনো এটার মধ্যে তো কোনো, তারা তো ইন্ডাস্ট্রিয়ালিস্ট না। তারা যদি ইন্ডাস্ট্রিয়ালিস্ট হতো তাহলে আমি আপনার সাথে একমত হতাম।
কেউ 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 ইন্ডাস্ট্রি করেছেন, ব্যবসা করেছেন তো আসলে।